বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আমি আছি এখন রাজশাহী গভর্নমেন্ট কলেজ ক্যাম্পাস চত্বরে। এটা হচ্ছে প্রথম বিজ্ঞান ভবন, হচ্ছে সাথে রাষ্ট্রবিজ্ঞান ভবন, কলা ভবন। চত্বরটি সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। এটি হচ্ছে কলা ভবন, ফুল দিয়ে সাজানো ছায়া ঘেরা চমৎকার একটি ক্যাম্পাস। এখানে আমার কেটেছে প্রায় দুটি বছর। পাশে চমৎকার সুন্দর একটি পুকুর, সামনে আছে প্রশাসন ভবন। সেই কলেজ থেকে আমি মাস্টার্স কমপ্লিট করেছিলাম ইংরেজি বিষয় নিয়ে। পুরাতন এই ভবনগুলি একশো বছর তারও বেশি সময় হবে, যেগুলো সবারই দৃষ্টি কাড়ে। এটি হচ্ছে রাজশাহী কলেজ গ্রন্থাগার নিচতলায় এবং উপরতলায় অডিটোরিয়াম। চমৎকার সুন্দর একটি ক্যাম্পাস, সাজানো গোছানো ছায়া ঘেরা একটি ক্যাম্পাস। আমার সেই পুরোনো স্যারগুলো অনেকে বদলি হয়ে গেছে, অনেকে হয়তো পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। এটা হচ্ছে শহীদ মিনার, সামনে চমৎকার বাগান বিলাস গাছ লাগানো আছে। এটি হচ্ছে প্রশাসন ভবন। এই ভবনেই কতদিন এসেছে, অনেক স্মৃতি জড়িয়ে আছে কলেজের ক্যাম্পাসের সাথে। আঠারোশো তিয়াত্তর সালে এই কলেজের ভবনটি নির্মিত হয়েছিল, আঠারোশো তিয়াত্তর সালে। দেড়শো বছরের পুরনো একটি ভবন কিভাবে দাঁড়িয়ে আছে এটাই বিস্ময়। আমি এখন দাঁড়িয়ে আছি দেড়শো বছরের বেশি পুরনো একটি ভবনের সামনে, যেটা অকল্পনীয়। চমৎকার সৌন্দর্য নিয়ে আজও টিকে আছে ভবনটি। গেটে আছে চমৎকার একটি বাগান বিলাস। ওয়াও, চমৎকার। Okay friends, thanks for watching my page and YouTube channel.